মাস এটাকে ইউজ করেন তিন বেলা করে, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 180 টাকা থেকে 200 বা 250 টাকা। এর মাঝখানে দেখেন এই 6 mm টেম্পার্ড গ্লাস, যার মাধ্যমে কি মানে সবচেয়ে হেভি যেই গ্লাসটা থাকে ওইটা এটার ভিতরে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম RAFSAN ELECTRONICS-এর পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম শীতের আগে যে একটা ধামাকা অফার থাকে সেই ধামাকা অফারটা নিয়ে। কারণ হলো কি, শীতের সময় অনেক সময় দেখবেন বাসা বাড়িতে গ্যাস থাকে না, যার কারণে রান্না বান্না করতে মা বোনদের অনেক কষ্ট হয়। এর জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য একটা কম্বো প্যাকেজ, যার মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন একটা সুন্দর প্রিমিয়াম গুড লুকিং একটা চুলা, সাথে পাচ্ছেন একটা 7 পিসের সেট, যার মাধ্যমে আপনি চাইলে ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন। একদম বিদ্যুৎ বিলটা সম্পূর্ণভাবে কম আসবে। সর্বোচ্চ আপনি যদি সারা মাস এটাকে ইউজ করেন তিন বেলা করে, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 180 টাকা থেকে 200 বা 250 টাকা, এর মাঝখানেই থাকবে, এর বাইরে যাবে না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহকারে, ব্র্যান্ডটা হবে বাজাজ। বাজাজ একটা সম্পূর্ণ সুনামধন্য একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। এটার হিটারটা হবে ডুয়েল হিটার, যার মাধ্যমে আপনি চাইলে সার্কেলটুকু শুধু চালাতে পারবেন, চাইলে আবার রিংটা চালাতে পারবেন বাহিরের। তো দুইটা সাইডে আপনি ডিভাইড করে ইউজ করতে পারবেন, চাইলে আপনি দুটোটা একসাথে ইউজ করতে পারবেন। যার মাধ্যমে কি হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়। অনেক সময় কি হয় যে ধরেন আপনার খিচুড়ি রান্না করছেন অথবা পোলাও রান্না করছেন, দম দিতে হয়, দমের ক্ষেত্রে শুধুমাত্র সার্কেলটা হিট করা লাগে, পুরোটা লাগে না। এই জন্য আপনি সার্কেলটা হিট করতে পারবেন ডিভাইড করে। এখানে অপশন দেওয়া আছে, এই দেখেন ইন আউট রিং। তো এখানে এটার মাধ্যমে আপনি সবকিছু ম্যানুয়ালি ভাবে ফাংশন করতে পারবেন। আর 7 পিস সেটটা হবে সম্পূর্ণভাবে কিয়াম ব্র্যান্ডের, আমাদের বিআরবি গ্রুপের, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ইন্ডাকশন প্লেট করা, যার মাধ্যমে ইন্ডাকশন যদি চান ইন্ডাকশন চুলায়ও হবে, প্লাস হলো আপনার ইনফ্রারেড চুলায় হবে। আর এটা মনে রাখবেন, এটা কিন্তু ইনফ্রারেড চুলা, সব রকমের হাঁড়ি পাতিলা দিয়ে রান্না করতে পারবেন। এটা ব্র্যান্ড হবে বাজাজ। আবারও বলে দিই, দেখেন এখানে লেখা আছে এনার্জি সেভিং। আর ডিসপ্লেটা হবে সম্পূর্ণভাবে গোল সার্কেল টাইপের। এটার ভিতরে ফাংশনগুলো দেওয়া আছে, চাইলে আপনি এগুলো ইউজ করতে পারেন, যেগুলো আপনার কম্পিউটার ধারা আর কি টাইম টেম্পারেচার সবকিছু সিলেক্ট করা থাকে। আর এটা ওয়াটারপ্রুফ হবে, পানি ভাতের মার কোনো কিছু যাওয়ার অপশন নাই। আর সবসময় মনে রাখবেন, যখন এটা রান্না করবেন এই সাইডগুলো আপনি হাত দিতে পারবেন, শুধুমাত্র এই সার্কেলটা হাত দিবেন না, কারণ এটা গরম হবে, যার কারণে যদি আপনি হাত দেন তাহলে আপনার হাতটা জ্বলে যাওয়া বা জ্বলে যাওয়া অথবা পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর এটা হলো আপনার 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। আর সেটগুলো একটু যদি দেখাই দিই, সেটের ভিতরে পাচ্ছেন আপনি একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, যেটা সম্পূর্ণভাবে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। একটা 26 সেন্টিমিটার কড়াই পাবেন, যার কারণে আপনি তরকারি বেশি পরিমাণে রান্না করতে পারবেন। একটা 24 সেন্টিমিটার ক্যাসারোল পাবেন, যেটার মাধ্যমে আপনি যদি চান 1 কেজি ভাত রান্না করতে পারবেন।
একটা পাবেন মিল্ক প্যান, মিল্ক প্যান পাবেন, যেটার মাধ্যমে আপনি যদি চান দুধ, চা, বাচ্চাদের খাবার, বার্লি সবকিছু করতে পারবেন। দেখেন এটা একদম পুরো ঢিপলি হবে। আর একটা সাইড দিয়ে আপনার একটা একটু হালকা ব্যাকা করা আছে, যার মাধ্যমে আপনি চাইলে রান্না করার পর এইভাবে ঢালতে পারবেন। এই হলো আপনি টোটাল সেটটা। যদি বলেন যে না আমি একটু আরেকটু বড় সেট নিব, তাহলে আপনি এটা দেখতে পারেন, যেটার মাধ্যমে আছে এটা হলো আপনার সিরামিক্স কোটিং। ওটা যেরকমের marble coating, original granite coating, এটা হলো সিরামিক্স কোটিং, যার মাধ্যমে আপনার এটার ক্যাসলটা পাচ্ছেন 26 সেন্টিমিটার, মিল্ক প্যানটা পাবেন হলো 20 সেন্টিমিটার, ওটা ছিল 18 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার। এটা পাবেন হলো ফ্রাই প্যানটা পাবেন হলো 24 সেন্টিমিটার, আর কড়াইটা পাবেন 24 সেন্টিমিটার। তো টোটাল এই হলো আরেকটা 7 পিস। দোনোটা যে যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। এটার কম্বো প্যাকেজটা রাখতেছি, ধরেন আপনার নর্মাল বাজারে যদি এটা সেল করি আমাদের ৮৫০০ টাকা, সম্পূর্ণভাবে ১০০০ টাকা লেস দিয়ে ৭৫০০ টাকায় আপনি এই কম্বো প্যাকেজটা পাচ্ছেন। সাথে দুইটা কাঠের চামচ পাবেন, একটা সোফা সেট পাবেন, যেটা আর কি আপাতত আমার এখানে নেই, আমি আপনাকে পরে দেখাই দিব। যখন আপনি অর্ডার করবেন তখন ভিডিও কলের মাধ্যমে অবশ্যই মালটা দেখে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে ৫০০-১০০০ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর চুলাটার এই যে বক্সটা একটু দেখাই দিই আপনাকে, যদি এটা দেখেন, এই যে 6 mm টেম্পার্ড গ্লাস, যার মাধ্যমে কি মানে সবচেয়ে হেভি যেই গ্লাসটা থাকে ওইটা এটার ভিতরে দেওয়া হয়েছে। ওয়াটটা হবে 2200 ওয়াট। আর এটা মডেল নাম্বারটা অবশ্যই একটু দেখে রাখবেন, সবাই খেয়াল করে রাখবেন। যদি বলেন যে শুধু চুলাটা নেবেন তাহলে শুধু চুলাটা নিতে পারবেন, যদি বলেন যে শুধু সেটটা নেবেন তাহলে সেটটা নিতে পারবেন। যদি শুধু আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে আপনার আবার দামটা একটু বেশি পড়ে যাবে, কারণ হলো এটার দাম পড়বে তাহলে ৩৮৫০ টাকা, আর এটা যদি নেন এটা ৩৭৫০ টাকা রাখা যাবে। তো আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আরেকবার দামটা বলে দিই, দুইটা যদি একসাথে নেন ৭৫০০ টাকার ভিতরে নিতে পারবেন, সাথে দুইটা কাঠের চামচ আর একটা সোফা সেট পাবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে ৩৮৫০, ৩৭৫০। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।